বাংলাদেশ বেতার সিলেট। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শাহনাজ পারভিন। বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধির লক্ষ্যে সিলেট ১১ উন্নয়ন কূপ ও হবিগঞ্জের রশিদপুর ১৩ নম্বর কূপ অনুসন্ধান কূপ খনন করবে সরকার। এতে ব্যয় ধরা হয়েছে ৪৪৪,৮৫,৭৯,৮৯৩ টাকা ৪৮ পয়সা। গতকাল সচিবালয়ে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে এই প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়েছে। সমন্বয় ও সংস্কার সচিব বলেন, বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধির বিশেষ বিধান আইন ২০১০ অনুসরণে সিলেট ১১ উন্নয়ন কূপ ও রশিদপুর ১৩ নম্বর অনুসন্ধান কূপ খনন করা হবে। এ নিয়ে সিলেট গ্যাস ফিল্ডস লিমিটেড ও সিনোপাক ইন্টারন্যাশনাল পেট্রোলিয়াম সার্ভিস কর্পোরেশনের মধ্যে চুক্তি সম্পাদনের প্রস্তাব গৃহীত হয়েছে। এক মাসেরও বেশি সময় ধরে দফায় দফায় বন্যায় বিপর্যস্ত সিলেট অঞ্চলের মানুষ। পাহাড়ি ঢল ও কয়েকদিনের টানা বৃষ্টিতে সিলেট ও সুনামগঞ্জের নদী নদগুলোয় পানি বাড়ছে। দুই জেলাতে সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। সিলেটে সুরমা, কুশিয়ারা, সারি ও সারিগাং নদীর পানি বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। বন্যায় জেলার ৯৭টি ইউনিয়নের ১,১৭৬টি গ্রাম প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন ৭ লাখ মানুষ। বন্যা পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নিয়েছে জেলা প্রশাসন। জেলার বিয়ানীবাজার উপজেলার ৫,০০০ বন্যার্ত মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদে এই কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা চেয়ারম্যান আবুল কাশিম পল্লব ও mayor Farukul Haque. Beanibazar welfare trust UK এর আয়োজন করে। আমাদের সুনামগঞ্জ জেলা সংবাদদাতা জানান, জেলার সার্বিক বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে বিভিন্ন নদীর ৯টি পয়েন্টে পানি বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, গতকাল বেলা ৩টায় শহরের ষোলঘর পয়েন্টে সুরমা নদী বিপদসীমার কাছাকাছি অবস্থান করছিল। এবারের বন্যায় জেলার তাহিরপুর সড়ক তলিয়ে সরাসরি যান চলাচল বন্ধ হয়ে পড়ে। এতে তাহিরপুর, বিশ্বম্ভরপুর, জামালগঞ্জ উপজেলার সাথে সরাসরি সড়ক যোগাযোগ বন্ধ হয়ে পড়ে। প্রতিটি ইউনিয়নের বাসিন্দাদের আশ্রয়কেন্দ্রে পৌঁছাতে স্বেচ্ছাসেবক দল গঠন করেছে প্রশাসন। এছাড়া সুনামগঞ্জ পৌর শহরের সুরমা নদীর তীরবর্তী রাস্তাঘাট প্লাবিত হয়েছে, বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে পানি ঢুকেছে। এদিকে বন্যা পরিস্থিতি ক্রমশ অবনতি হচ্ছে মৌলভীবাজারে। সবকটি নদ নদী ও হাওরে পানি বৃদ্ধির ফলে জেলার ৫টি উপজেলার বসতগৃহ, বাড়ির আঙ্গিনা ও রাস্তাঘাট ২ থেকে ৩ ফুট পানির নিচে তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় ৩ লাখ মানুষ। মনু, কুশিয়ারা ও জুরি নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, গতকাল বিকেল ৩টা পর্যন্ত মনু নদীর পানি সদর উপজেলায় চাঁদনীঘাট ব্রিজে বিপদসীমার ৫০ সেন্টিমিটার উপর ও কুলাউড়া রেলওয়ে ব্রিজে বিপদসীমার ৩০ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছিল।
মৌলভীবাজারের শেরপুর পয়েন্টে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার ১৯ সেন্টিমিটার ও জুড়ি নদীর পানি বিপদসীমার ১৯০ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছিল। তবে কমলগঞ্জে ধলাই নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। মৌলভীবাজার সদর উপজেলার হামরকোনা এলাকায় কুশিয়ারা নদীর দুটি ভাঙ্গন দিয়ে পানি প্রবেশ করে আশ্রয়ণ সহ দুটি ইউনিয়নের সহস্রাধিক বাড়িঘর ও ফসলি জমি প্লাবিত হয়েছে। জেলা প্রশাসন জানায়, গতকাল বন্যা উপদ্রুত এলাকায় ২,৪০০ প্যাকেট রান্না করা খাবার, ৩,৫০০ প্যাকেট শুকনো খাবার, ১০,০০০ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, ২,০০০ লিটার বিশুদ্ধ পানি বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসন সহ সবকটি উপজেলায় কন্ট্রোল রুম চালু করা হয়েছে। প্রতিটি উপজেলায় একজন করে ডেলিগেটেড অফিসার এবং প্রতিটি ইউনিয়ন ও পৌরসভায় একজন করে ট্যাগ অফিসার নিয়োগ করা হয়েছে। এবারে বন্যায় ৩টি পৌরসভা সহ ৩৭টি ইউনিয়নে ৩,৩৩,০২৭টি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। ১০৮টি আশ্রয়কেন্দ্রে আশ্রিত লোক সংখ্যা ৮,৭০৮ জন। ৫০টি মেডিকেল টিম গঠন করা হয়েছে। এর মধ্যে ৩৭টি টিম এসব এলাকায় কাজ করছে। হবিগঞ্জের নদ নদীগুলোর পানি আবারও বেড়েছে। গতকাল সকালে হবিগঞ্জের খোয়াই নদীর পানি বাল্লা পয়েন্টে ৯০ সেন্টিমিটার, হবিগঞ্জের মাচুলিয়া পয়েন্টে ৩৫ সেন্টিমিটার, কুশিয়ারা নদীর শেরপুর পয়েন্টে পানি ২০ সেন্টিমিটার এবং কালনী নদীর পানি মারকুলি পয়েন্টে ৬৮ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছিল। করঙ্গি ও সুতাং নদীর পানি কমতে শুরু করেছে। এদিকে ভারতের বরাক নদী দিয়ে আসা পাহাড়ি ঢলে জকিগঞ্জের সুরমা কুশিয়ারা নদীর পানি বেড়ে ডাইক ভেঙে এক মাসের মধ্যে তৃতীয়বারের মতো বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়ে অবনতি হচ্ছে। জকিগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আফসানা তাসলিমা জানান, এখন পর্যন্ত উপজেলার লাখো মানুষ পানিবন্দী হয়েছেন। ৫টি আশ্রয় কেন্দ্রে ৩০টি পরিবার আশ্রয় নিয়েছে। ক্ষতিগ্রস্ত মানুষের পাশে রয়েছে প্রশাসন। জুন মাসের ৩০ তারিখে প্রতিটি ইউপিতে বরাদ্দ দেওয়া হয়েছে। ওই বরাদ্দ এখন বিতরণ করা হবে। নতুন করে চাহিদা পাঠানো হবে জেলা প্রশাসকের কার্যালয়ে। কৃষিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা উপাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ ৩ দিনের সফরে গতকাল মৌলভীবাজারের শ্রীমঙ্গলে এসেছেন। তিনি আজ উপজেলায় ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে সার ও বীজ সহায়তা প্রদান এবং কৃষি যন্ত্রপাতি বিতরণ করবেন। এছাড়া সমাজসেবা অধিদপ্তরের উদ্যোগে চিকিৎসার জন্য অনুদান বিতরণ করবেন। সিলেটের বিয়ানীবাজার উপজেলার কামারকান্দি ভায়া আসিরগঞ্জ সড়কের পাকাকরণ কাজ দ্রুত এগিয়ে চলছে। ইতিমধ্যে উন্নয়ন কাজের ৭০% কাজ শেষ হয়েছে। অবশিষ্ট কাজ আগামী অক্টোবরের মধ্যে সম্পূর্ণ হওয়ার কথা রয়েছে। এলজিইডির তত্ত্বাবধানে এতে ব্যয় হচ্ছে প্রায় ১.৫ কোটি টাকা।
সিলেটের বিয়ানীবাজার উপজেলার বন্যার্ত মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ মাথিউরা ইউপি কমপ্লেক্সে ত্রাণ বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আতাউর রহমান খান। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি, সাংবাদিক ও বিশিষ্টজন উপস্থিত ছিলেন। মাথিউরা উন্নয়ন সংস্থা ইউকে এর আয়োজন করে। মহিলা সমাবেশ সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলার নূরপুর হাজী আফরাজ আলী স্কুলে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুর রহমান। অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণী পেশার ১৬০ জন নারী উপস্থিত ছিলেন। জেলা তথ্য অফিস এর উদ্যোগ নেয়। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক দিয়ে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এইসব এলাকার নদী বন্দর সমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটের সূর্যোদয় হয়েছে ৫টা ৭ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ৬টা ৪৭ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল ৪টা ৩০ মিনিটে।
বাংলাদেশ।